আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের 5.3 এর 10 নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান দিয়েছি। এখন তোমাদেরকে সমাধান দিব তোমাদের 5.3 এর 11-র পর থেকে 20 পর্যন্ত এই যে বাকি 10টা অঙ্ক আছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। পূর্বের পর্ব দেখে না থাকলে তোমরা সেটা ভালো করে দেখে আসবে, কারণ সেখানে বেসিক বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে যাতে তোমরা সহজে সেটি বুঝতে পারো। 11 নম্বরে আমাদেরকে কি বলেছে, 2a² + 6a - 18 যদি হয় তাহলে আমরা এটাকে সূত্রে কিভাবে প্রকাশ করাবো। প্রথমে আমরা সবগুলো থেকে 2 কমন নিলাম। 2 কমন নিলে এখানে a থেকে 2 চলে গেছে, তাহলে আর a square আছে লিখলাম। 6 থেকে যদি 2 কমন নিয়ে ফেলবে তাহলে এখানে আর 3 থাকবে, মানে 3 দুগুণে 6, গুণ করলে এটা আসতে হবে, এটা আর এটা গুণ করলে এটা আসতে হবে। তাহলে 40-এর সাথে 2 গুণ করো, 40 দুগুণে কত হয় 80, তাও আসছে, লিখলাম। তাহলে এখন ভিতরে আমরা চেষ্টা করব যে এটা একটা কিসে যাক, সূত্রে যাক। তাহলে আমরা তার জন্য কি করতেছি, এখানে আমরা এই ভিতরের অংশটাকে কি করব, এখন উৎপাদকে বিশ্লেষণ করব। মানে এই 40কে এমনভাবে ভাঙবো যাতে যোগ বিয়োগ করলে এই 3 এটা আসে। তাহলে আমরা যদি 40কে লসাগু করি, 40কে যদি লসাগু করে দেখি, তাহলে প্রথমে চাইলে আমরা করতে পারি 2 দিয়ে, তাহলে 2 দিয়ে যদি করো তাহলে 20 হবে। আবার যদি 2 দিয়ে করো তাহলে কত হবে, 10 হবে। আবার 2 দিয়ে যদি করো তাহলে কত হবে, তাহলে 5 হবে। তাহলে একটা জিনিস দেখো, এখানে 5 আছে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে একদিকে পাচ্ছি 8, একদিকে 5। তাহলে 8 থেকে যদি 5 চলে যায় তাহলে 3 হচ্ছে, তাহলে আমরা এটা দিয়ে করতে পারবো। যদি এরকম না হয় ভিন্ন কোনো নিয়ম অ্যাপ্লাই করতে হবে, কিন্তু সেগুলো আমরা ধারাবাহিকভাবে শিখব। তাহলে আমরা এখানে লিখতে পারি a² + 8a - 5a, মানে 8টা এ থেকে 5টা এ চলে গেলে আর 3টা থাকে। আমরা এইভাবে লসাগু করে বের করলাম, মানে তুমি লসাগু করে এমনভাবে বের করতে হবে যাতে যোগ বিয়োগ করলে সেটাই আসে। তাহলে এখন দেখো আমরা এখান থেকে একটা কমন নিব, এখান থেকে একটা কমন নিতে পারবো চাইলে। এখান থেকে দেখো এ স্কোয়ার আর 8a, তাহলে এ কমন নিতে পারতেছি, তাহলে আর এখানে থাকতেছে a + 8a, আর এদিকে আমরা লিখতেছি a + 8। তারপর দেখো এখান থেকে 5a আর এদিকে কত 40, তাহলে 5 যদি কমন নিই, কিন্তু এখানে সামনে মাইনাস থাকার কারণে ভিতর চিহ্নটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। এখানে যদি সামনে মাইনাস হয় তাহলে ভিতর চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, কারণ প্লাসে মাইনাসে আবার মাইনাসে গিয়েই দাঁড়াবে। তাহলে 5 কমন নেওয়াতে আর এটা হচ্ছে, তাহলে এদিকেরটা এদিকেরটা সেম, তাহলে আমরা দুইটা থেকে কয়টা নিব, একটা নিব। তাহলে এদিকেরগুলো মুছে দিচ্ছি, এটা তো আর তোমাদের প্রয়োজন হচ্ছে না। তাহলে আমি দুইটা থেকে কি নিলাম, একটা নিলাম, এবং এখানে দেখো a - 5 আরেকটা আছে না, সেটাও লিখলাম। তাহলে এটাই আমাদের উৎপাদকের বিশ্লেষণ। 12 নম্বর যদি খেয়াল করি এটা প্রায় সেম ওইটার মতোই, y² - 6y - 91, সেটাকে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব। এমনভাবে লসাগু করব 91কে যাতে কি আসে, যাতে -6ই আসে।
তাহলে হয়তো 91কে লসাগু করার পর তোমরা যেভাবে লসাগু আগের পর্বে দেখিয়েছি সেভাবে করবা, করার পর দেখবা -13 থেকে যদি +7টা চলে যায় তাহলে আরও ঋণাত্মক কয়টা থাকে, 6টা থাকে। তাহলে এভাবে ভাঙতে পারো। তাহলে এখানে আছে ওয়াই স্কোয়ার, ওয়াই যদি আমরা কমন নিই তাহলে এদিকে থাকবে ওয়াই মাইনাস 13, আর এখান থেকে যদি 7 কমন নিই আর এদিকে থাকবে ওয়াই মাইনাস 13। তাহলে দুইটা থেকে একটা নিলাম আর এদিকে লিখলাম ওয়াই প্লাস 7, সেটাও লিখলাম। তাহলে উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। 13 নম্বরে যদি খেয়াল করি তাহলে এখানে আছে p square minus 15p plus 56। তাহলে এটাকে যদি আমরা লিখি তাহলে 56কে লসাগু করার পর দেখবে 8 আর 7 আসছে, তাহলে 7 8টা কত হয়, 56 হয়। তাহলে মিলতেছে, লসাগু করলেও মিলবে তোমার। এখানে 7টা ঋণাত্মক, এখানে 8টা ঋণাত্মক, তাহলে মোট হয় কয়টা, 15টা ঋণাত্মক। এখান থেকে চাইলে পি কমন নিতে পারো, পি কমন নিলে এখানে থাকবে পি মাইনাস 8, এদিক থেকে যদি -7 কমন নাও তাহলে এখানে চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়ে যাবে, তাহলে পি মাইনাস 8। এটা আর এটা সেম, তাহলে একটা নিতে পারবো, একটা নিলাম, আর এদিকে পি মাইনাস 7 ছিল, পি মাইনাস 7 লিখে দিলাম। 14 নাম্বারটা খেয়াল করো, 14 নাম্বার আছে 45 a to the power 8 minus 5 a to the power 4 x to the power 4। সেটাকে আমরা কি করলাম, প্রথমে 5a to the power 4 common নিয়ে নিলাম। তাহলে এখানে আর কি আছে, এখানে আর আছে 9a to the power 4 minus x to the power 4। সেটাকে আমরা সূত্রে নিয়ে যাব। তাহলে 9কে কিভাবে লিখতে পারি এগুলো তো তোমরা এখন জানো, তাহলে আর বলতে হচ্ছে না। এটা পুরোটাকে আমরা এ ধরেছি, এ স্কোয়ার, আর এদিকে এটাকে পুরোটাকে বি ধরেছি, তাহলে b square a square minus b square সূত্র কি হয়, a plus b into a minus b, আর এদিকে 5a to the power 4 তো আছেই, সেটা সেমভাবে লিখে দিবে। 15 নাম্বারটা খেয়াল করো, a square plus 3a minus 14 যদি হয় তাহলে আমরা এটাকে কিভাবে লিখতে পারি, 40কে যদি লসাগু করো 5 8 কত হয় 40, তাহলে 8টা থেকে 5টা চলে গেলে আরো 3টা থাকবে। তাহলে এখানে 8টা থেকে যদি 5টা চলে যায় আরো 3টা থাকে, তাহলে মিলতেছে। তাহলে আমরা এখান থেকে এটা কমন নিতে পারবো, দুইটা সেম হয়ে গেলে আমরা সেখান থেকে একটা নিব, আর এদিকে a minus 5 তো আছে লিখলাম। 16 নাম্বারটা দেখো, এখানের মধ্যে আছে x square plus 1 square আর এদিকে আছে মাইনাস, তাহলে এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে a plus b into a minus b দিয়ে করে ফেলতে পারবে। তাহলে এ প্লাস, এটা সূত্রের plus a plus b into, এখানে মানে গুণ আকারে ইন্টু এ মাইনাস বি, তাহলে এটা, তাহলে এরপরে সূত্রের জন্য তোমরা কি করবে, এখানে এই যে এটা আছে সেটা উঠাই ফেলবে, এখানে ব্র্যাকেটগুলো আছে, ব্র্যাকেটগুলো কি করবে উঠাই ফেলবে। ব্র্যাকেটগুলো উঠানোর পর বাকি কাজটা তোমরা আশা করি বুঝতে পারছো, সেটা তোমরা করতে পারবে। এখানে দেখো, এখানে এটা ছোট হয়ে যাওয়ার কারণ কি, একটা 1 ধনাত্মক একটা ঋণাত্মক, সেটা চলে যাবে। বাকি এখানে 1 প্লাস 1 মানে কি দুইটা এক যোগ করলে 2 হয়, সেটা ওরা করেছে এতটুকুই। এরপরে দেখো এখানে যখন করেছে তাহলে a square minus b square, তাহলে আরেকটা সূত্র হচ্ছে না a plus b into a minus b, সেটা করেছে। 17 নম্বরে খেয়াল করো x square plus 11x plus 13, সেটাকে 5 আর 6 দিয়ে করতে পারছে লসাগু। এটা আর এটা সেম, একটা নিল আর এটা আর এটা রয়ে গেছে সেটা লিখে দিল। এরপর দেখো 18 নম্বরে a square minus b square plus 2bc minus c square সেটা লিখলো।
এখানের মধ্যে ওরা কি করেছে, এই যে সি স্কোয়ারটা সেটাকে এখানে ভিতরে ব্র্যাকেটের ভিতর নিয়ে এসেছে এবং এখানে যখন বিসি আছে সেটাকে একটা সূত্রে আবদ্ধ করার জন্য ওরা এই অংশটাকে আলাদা করে ফেলেছে এবং চিহ্নগুলো চেঞ্জ হয়ে গেছে। এবং এই যে পুরো অংশটা এস, এটাকে যদি এ স্কোয়ার ধরি, a square minus 2ab plus b square, তাহলে সেটার প্রথম অংশ কি? প্রথম অংশ হলো a minus b whole square, তাহলে লিখলো। এখন এই পুরো অংশটাকে যদি তুমি বি ধরো, এটাকে যদি এ ধরো, a square minus b square, তাহলে a plus b into a minus b, সাজায় লেখার পরে এই অংশটা আসছে। 19 নম্বরে খেয়াল করো, 144 x to the power 7, এখানে আছে 25 x cube a to the power 4, সেটাকে তুমি এখান থেকে চাইলে এক্স কিউব কমন নিতে পারো। কমন নেওয়ার পর তোমার কাছে আর এই অংশটা থাকবে এবং এটাকে যদি ভেঙে চাইলে এই পুরো অংশটাকে এ ধরো, এ স্কোয়ার, আর এদিকে এর পুরো অংশটাকে বি ধরো, বি স্কোয়ার, তাহলে a plus b into a minus b, সেমভাবে চাইলে লিখে ফেলতে পারো। 20 নম্বরে খেয়াল করো, x to the power x 4x square plus 12xy plus 9y square minus 16 a to the power 6 minus 16 a square। এটাকে যদি চাও প্রথমে আগে একটা সূত্রে প্রকাশ করো, তাহলে এটাকে এ স্কোয়ার হিসেবে ধরলো, সূত্রের 2ab plus b square, আর এদিকে এটাকে তুমি চাইলে ছোট করে এটা লিখতে পারো। এই যে পুরো অংশটা, এটা সূত্র কি? A plus b whole square, তাই না? তাহলে এখন যদি এটাকে আবার পুরোটাকে এ ধরো, আবার এদিকে যদি এটাকে বি ধরো, তাহলে a square minus b square, আরেকটা সূত্র হচ্ছে a plus b into a minus b, শেষ।